ছোটবেলা এরকম মেইন রোড দিয়া আত্তি দেখলে অনেক পাগল অইয়া করইয়া ঘুরিতাম, কিলোমিটার থাকি কিলোমিটার, মাইল থাকি মাইল। তবে আজকে আর ই মুড আর নাই, ই সময়ও নাই। হঠাৎ করি বাড়ির সামনেই মেইন রোডো একটা হাতি এবং হাতির লগে একটা শাবক দেখিয়া ছোটবেলার কথা মনো পড়ি গেল। তো একটু সময় করে করে অইয়া আটিলাম আর ভিডিওটা তুললাম। অনেক ছোটবেলার কথা মনো পড়লো রাস্তার মাঝখানো এই হাতিটা দেখিয়া। তবে একটা বিষয় খারাপ লাগলো, আগে দিনও ইতা দেখতাম না, বর্তমান সময় দেখি, এই দেখউক্কা, দেখউক্কা, হাতির বাচ্চাটাই কিভাবে কলার পাত্তা খাইতো করিয়া কিভাবে চেষ্টা করের। আর এদিকে একটা চিত্র দেখউক্কা, ডিজিটাল ভিক্ষাবৃত্তি আমার মনে হয়। অপরদিকে ছোটবেলার কথা মনো পড়ছে হাতিটা দেখিয়া, আর এদিকে এই হাতিটায় দিয়া কিভাবে মালিকে ডিজিটাল ভিক্ষা করের, এই বিষয়টা দেখে আসলে খারাপ লাগলো। আরে ভাই, তুই যদি এত বড় হাতির খানি দিতে না পারস, তাহলে হাতিটা ফালার দরকারটা কিতা? তুই একটা ছাগল ফালস না। আমার একজন গুরুজন আমারে কইছলা যে তুমি আত্তি না ফালিয়া ছাগল ফালিও। আমি জিকার করলাম, ইখানোর উত্তরটা কিতা লাগিয়া, মানে ইখানোর উত্তরটা কিতা বা ইখানোর করার অর্থটা কিতা? আমার গুরুজনে অনেক আগে ছোটবেলা আমারে কইছলা যে তুমি আত্তির খানি দিতে পারতায় নায়, আস্তা দুনিয়ার কলা গাছ দিয়া তুমি আত্তিরে বুঝ দিতে পারতায় নায়, কিন্তু একটা ছাগলরে যদি সামান্য এক জরা খানি তুমি দিলাও, ছাগলর পেট ভরি যিবো। যার প্রমাণ দেখলাম আজকেও আপনারা দেখতা পাররা, এই যে হাতিটা মালিককে চড়ার এবং ডিজিটাল ভিক্ষাবৃত্তি করের, অর্থাৎ তারে খাওয়াইতাম কিছু পয়সা দেও, মেইন রোডও গাড়ি থামাইয়া ইভাবে আসলে ডিজিটাল ভিক্ষাবৃত্তিটা করা আমার গেছে লাগছে মোটেও ঠিক নায়। আজকে বড় অইয়া অউ বিষয়টা বুঝলাম যে এই আত্তি দিয়া হে ব্যবসা করের। আরে ভাই, তুই আর কুনু ব্যবসা পাইছত নানি? অউ পশুটারে তুই জিম্মি রাখিয়া বা পশুটা দিয়া তুই যে ডিজিটাল ব্যবসা কররে, ইটা আসলে ঠিক নায়। তো অউ দেখরা হুরুতা মুরুতায় কিভাবে খড় ধরছইন, আর ইভাবে ছোটবেলা আমরাও আত্তি দেখলে খড়ে দি আটিতাম অনেক মাইল থাকি মাইল। তো এই ছোটবেলার কথা মনো পড়ের। অউ দেখউক্কা গাড়িটা কিভাবে আটকাইছে, অউ দেখউক্কা গাড়িটা আটকাইয়া গাড়ি থাকিয়া চাঁদা আদায় করের, আত্তিরে খাওয়াইতো কইয়া। কি দরকার আছলো এই আত্তিটা ফালার? তুই একটা ছাগল ফাললে না কেনে? এই দৃশ্যটা দেখিয়া ছোটবেলার কথা মনো পড়লো। একদিকে ছোটবেলা আত্তি দেখলে কত উৎসাহিত অইতাম এবং মাইলর পর মাইল আটিতাম, অউ দৃশ্যটা মনো পড়লো ছোটবেলার কথা। আর অপরদিকে এই যে আত্তিটা দিয়া যেভাবে ই ভাইয়ে ব্যবসাটা করের, আসলে আমার গেছে ইটা মোটেও সমীচীন নায়। আপনারার দৃষ্টিতে কেমন লাগলো, আপনারার মত অভিমত জানাইবা। দেখউক্কা কত বড় আত্তি, আর অউ দেখউক্কা টমটম গাড়িটা লইয়া বেটা বার অইছে, আর ও কিভাবে ওটা দিয়া ওটারে খাবাইতাম কইয়া টেকাটা আদায় করের। আর এমন শিয়ানা আত্তি, এমনভাবে এটারে ফালিয়া ফুসিয়া বড় করছে, এমন ট্রেনিং দিছে, কুচা মারলেও গিয়া বুঝিলা। ও দেখউক্কা কত সুন্দর করি আত্তির বাচ্চা ও গিয়া কলা পাত্তা ছিড়িয়া খার, আসলে দেখলে ভালাও লাগে। আর এই যে ডিজিটাল ভিক্ষাবৃত্তি বা ডিজিটাল চাঁদাবাজি যেটারে কয়, এটা আসলে দেখিয়া মোটেও ভালা লাগছে না। এই দৃশ্যটা দেখিয়া আপনারার মতামত কিতা? আপনারা কোন দৃষ্টিতে এটারে দেখইন? আপনারা জানাইবা আপনারার মতামত। আর ভিডিওটা দেখার লাগি আপনারারে ধন্যবাদ জানাইরাম। আর ও দেখউক্কা আসলে সুন্দর লাগের মা আত্তির লগে শাবক আত্তিটা কিভাবে করে করে আটিয়া যার। আর এটা দেখি আসলে ছোটবেলার কথা মনে পড়লো এবং এই যে ডিজিটাল ভিক্ষাবৃত্তি বা চাঁদাবাজির কথা মনে পড়লো। ধন্যবাদ।